প্রখ্যাত টাইম ম্যাগাজিনের দু হাজার পঁচিশ সালের শীর্ষ একশো প্রভাবশালী ব্যক্তির তালিকায় স্থান পেয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ও নোবেল শান্তি পুরস্কার জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। ষোলো এপ্রিল বুধবার the hundred most influential people two thousand twenty five শীর্ষক তালিকা প্রকাশ করে টাইম ম্যাগাজিন। দর্শক, এসব নিয়ে এখনকার tbs news updates, সাথে আছে আমি রঞ্জু ইফতেখার। ম্যাগাজিনে অধ্যাপক ইউনূসকে নিয়ে মুখবন্ধটি লিখেছেন যুক্তরাষ্ট্রের সাবেক পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিনটন। তিনি লেখেন, গত বছর ছাত্র নেতৃত্বাধীন এক অভ্যুত্থানে বাংলাদেশের কর্তৃত্ববাদী প্রধানমন্ত্রীর পতনের পর একজন পরিচিত নেতা জাতিকে গণতন্ত্রের দিকে পরিচালিত করার জন্য এগিয়ে আসেন নোবেল শান্তি পুরস্কার বিজয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনূস। কয়েক দশক আগে Dr. Yunus বাংলাদেশে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেছিলেন ক্ষুদ্র ঋণের মাধ্যমে সবচেয়ে প্রান্তিক জনগোষ্ঠীকে ক্ষমতায়নের লক্ষ্যে। এর ফলে লক্ষ লক্ষ মানুষ, যাদের মধ্যে সাতানব্বই শতাংশই নারী, ব্যবসা গড়ে তুলতে, পরিবারকে টিকিয়ে রাখতে এবং আত্মমর্যাদা পুনরুদ্ধার করতে সক্ষম হন। ইউনূস আবারও তার দেশের আহ্বানে সাড়া দিয়েছেন। তিনি বাংলাদেশকে নিপীড়নের ছায়া থেকে দূর করে আনছেন, সেই সঙ্গে মানবাধিকার পুনরুদ্ধার করছেন, জবাবদিহিতা দাবি করছেন এবং একটি ন্যায়সঙ্গত ও মুক্ত সমাজের ভিত্তি স্থাপন করছেন। টাইম ম্যাগাজিনের তালিকাটি বিভিন্ন শ্রেণীতে ভাগ করা হয়েছে: artist, icon, leader, titan, pioneer এবং ইনোভেটর। leader ক্যাটাগরিতে অন্যান্যদের মধ্যে আছেন মার্কিন president Donald Trump, vice president J D Vance, স্পেসএক্সের প্রতিষ্ঠাতা ও ট্রাম্প প্রশাসনের সদস্য ইলন মাস্ক, ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লোদিয়া শেইনবাম, আর্জেন্টিনার প্রেসিডেন্ট হেভিয়ের মিলেই, সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারা। একশো প্রভাবশালী তালিকায় আরও আছেন ফেসবুক প্রতিষ্ঠাতা Mark Zuckerberg, podcast host Joe Rogan, গায়ক এড শিরান, অভিনেত্রী Christian Bale, Demi Moore, Scarlett Johansson, tennis তারকা সেরেনা উইলিয়ামস প্রমুখ। দর্শক, এই ছিল এখনকার tbs news updates. আর সংবাদের বিশ্লেষণ জানতে tbs এর সাথেই থাকুন।